সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত বাঁশকান্দির রতনপুর দ্বিতীয় খণ্ডের জনগণ। বিশুদ্ধ পানীয় জল, রাস্তাঘাট, পিএমএওয়াই আবাস সহ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প থেকে বঞ্চিত রতনপুর দ্বিতীয় খণ্ডের অসংখ্য জনগণ। লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাঁশকান্দি রতনপুর দ্বিতীয় খণ্ডের জনগণ দীর্ঘদিন যাবৎ সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। ভুক্তভোগী জনগণ বিভিন্ন অভিযোগের কথা তুলে ধরে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, গ্রামে বসবাসকারী 65 পরিবার বিশুদ্ধ পানীয় জল সহ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প থেকে বঞ্চিত। কেন্দ্র এবং রাজ্য সরকারের ঘরে ঘরে নল, ঘরে ঘরে জল প্রকল্পের কথা স্থানীয়রা অনেকদিন ধরেই শুনে আসলেও এখনো পর্যন্ত এই গ্রামে তা বাস্তবায়িত হয়নি। বিশুদ্ধ পানীয় জলের সমস্যায় ভুগছেন রতনপুর গ্রামের বাসিন্দারা। তারা অভিযোগ করেছেন, সরকার এই গ্রামে কোনো প্রকল্পই বাস্তবায়ন করেনি। বিশেষ করে গ্রামের একমাত্র যাতায়াতের পথটিও বর্তমানে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। বেহাল সড়কের জন্য ছেলে মেয়েদের পড়াশোনাতেও সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। গ্রামের মানুষ বরাক নদীর জল পান করতে বাধ্য হচ্ছেন। পানীয় জলের অভাবে নানা ধরনের রোগ আক্রান্ত হচ্ছেন গ্রামবাসীরা। বিভিন্ন সমস্যায় জর্জরিত গ্রামবাসীরা মঙ্গলবার ঐক্যবদ্ধ হয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর তাদের জ্বলন্ত সমস্যা সমাধানে এগিয়ে আসার আবেদন জানিয়েছেন। এদিন গ্রামবাসীদের তরফে জিয়াম উদ্দিন, রমজান আলী, শাহরুখ আহমেদ মজুমদার, সুলতানা বেগম লস্কর, লায়লা বেগম, মিনারা বেগম বড়ভূইয়া সমস্যাগুলি তুলে ধরেন সংবাদ মাধ্যমে।
বাঁশকান্দি পার্ট 2, রতনপুর 2। আমরার আবেদন হইল 1 নম্বরে রাস্তা, 2 নম্বরে হইল পানি, 3 নম্বরে হইল সরকারি কোনো স্কিম, লেট্রিন, ঘর, এইটাই আমরার রাস্তার লাগিয়া কিন্তু খুব একটা অসুবিধা, বাচ্চান কাচ্চান আমরা তো একবারে, তো বৃষ্টি হইলে বার হইয়া যাইতে পারে না। এইটার লাগি আমরা খুব একটা অসুবিধা, বাচ্চা নিয়ে বইয়া দিতে লাগে 2-3 কিলোমিটার দূর ওই জায়গা স্কুল।
রাস্তাঘাটের অসুবিধা, আর সাপ্লাই জল নাই, আর সরকারি বাবদর কোনো আমরা স্কিম নাই। আমার বর্তমানে ইন্দিরা আবাসও নাই, আর কোনো লেট্রিন উটিন ওটাও নাই। সরকারি এটা কিচ্ছু আমরা পাই না। আর বেশি আবেদন আমার হইল গিয়া যে এই গ্রামর সবে আমরা আবেদন করি, আর ও রাস্তার লাগি আমরা কোনো বেমারি পাইলে আমরা বইয়া নিয়া সড়কর কিনারো নেওয়া লাগে, দো সাইডে দিয়ে আমরা নদী, আর ও রাস্তা যদি বালা থাকে না, তে আমরা এই গ্রামর মানুষ কিলা চলবো, কিলা বাঁচিব? তে ওটা হইলো আমি সরকারের কাছে আমরা গ্রামর সবে আবেদন করিয়া সরকারের কাছে চাইয়া সাহায্য যে আমরারে বালা রাস্তা বানাই দিতা। আর তো সরকারি যত ইন্দিরা যে আমরা স্কিম আর পানি, ও পানির আর রাস্তার আমরা বেশি কষ্ট, আর যে আমরা ময়লা পানি খাওয়া লাগে না, গাদ্দার জল ফিটকারি দিয়া,
একটু খাপসা আছে, ফিটকারি এটা দিয়া
পুরা মেঘ হইলে পানি গাদ্দা হয়ে যায়, আর খাওয়া যায় না।
আর তো এটা ছোট ছোট নেনাইন্তরে আমরা মা অকলে নিয়া উরো করি বইয়া নিয়া স্কুলো 2-3 কিলোমিটার দূর স্কুলো নিয়া দেই নিয়া। একটা আমরার কষ্ট অর না নি, আমরা বেশি কষ্ট করি আমরা চলি। আর তেগু আমরা সরকারর গেছে আবেদন করি কইয়ার আমরার রাস্তাগু আর জয়গুর একটা ব্যবস্থা করি দিতা।
আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত মামা, আপনার কাছে অনুরোধ জানাইছো, আমাৰ এইখিনিত ৰাস্তাখন বেয়া আছে, অলপ মৰম কৰি পেলাই ৰাস্তাটো দি দিয়ক। আৰু পানী খাবলৈ অসুবিধা আছে, কল এটা দিয়ক, কল নাই, ল'ৰা ছোৱালী স্কুলত যাব নোৱাৰে, একদম দুখীয়া হৈ আছে এই গাঁওটো। একো জিনিস পোৱা নাই, হে, ঘৰ এটা পোৱা নাই, লেট্ৰিন এটা পোৱা নাই, কল এটা পোৱা নাই, একো বস্তু পোৱা নাই। আমি দুখীয়া মানুহ, ল'ৰা ছোৱালী লৈ পেলাই ইয়াত বহুত কষ্ট কৰি আছো, দুখ পাই আছো ৰাস্তাৰ কাৰণে। বৰষুণ হ'লে বোকাৰ হৈ যায়, ওলাব নোৱাৰো। ল'ৰা ছোৱালী কান্ধত কৰি পেলাই স্কুলত লৈ যাব লাগে, লৈ আহিব লাগে, ইমান দুখ কৰি আছো আমি। এই পানী খাব নোৱাৰো, লেতেৰা পানী খাই আছো। এইটো নদীৰ পানী একদম বোকাৰ হৈ গ'লে গাঁৱৰ পানী বেয়া হৈ যায়, খাব নোৱাৰো, এনেকা হৈ যায় লেতেৰা। সেইটো পানী পিটকাৰি মাৰি পেলাই আমি খাই আছো। আপুনি সহায় কৰি পেলাই আমাক চাই পেলাই কিবা এটা সহায় কৰি দিয়ক। এই ৰাস্তাখনৰ কাৰণে বেছ দুখ পাই আছে। এইফালে ল'ৰা ছোৱালী স্কুলত যাব নোৱাৰে, আহিব নোৱাৰে, খোজকাঢ়িব নোৱাৰে, বহুত দুখ কৰি আছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।